আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যারা ফাইনাল সেমিস্টার দেবে বা সিক্স সেমিস্টার বাংলা অনার্স দেবে তাদের সিলেবাসগুলো আলোচনা করব এবং কোন কোন সহায়ক গ্রন্থগুলো তোমরা পড়বে সে বিষয়েও আলোচনা করব এবং কীভাবে প্রিপারেশান নেবে সমস্ত কিছু আমি ডিটেলস আলোচনা করব, সঙ্গে থাকবে। এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো এবং লাইক দিয়ে দেবে। পরীক্ষা শেষ হয়ে গেল ফিফথ সেমিস্টারের, এবার পালা ফাইনাল সেমিস্টার প্রস্তুতি। লাস্ট সেমিস্টার এটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ। এই সেমিস্টারটা আমাদের প্রত্যেকের স্বপ্ন রয়েছে আগামী দিনে কিছু একটা হয়ে ওঠা, কিছু একটা করা। তাই শেষ পর্যন্ত লড়াই করে যাও, কেউ হাল ছেড়ো না, সবাই পড়াশোনা করবে খুব ভালো করে। আশা রাখবো সবাই তোমরা কোনো না কোনো রেগুলার কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবে, সে যে কোনো রেগুলার ইউনিভার্সিটি হোক। ক্যালকাটা হলে তো খুবই ভালো, ক্যালকাটা, যাদবপুর, রবীন্দ্রভারতী এগুলো হলে তো খুবই ভালো। তাছাড়াও অন্যান্য যে রেগুলার ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতেও তোমরা অ্যাডমিশান নেবে, অ্যাডমিশান নেওয়ার চেষ্টা করবে। আমাদের পরীক্ষা প্রস্তুতিটা শুরু করে দিতে হবে খুবই শীঘ্রই, কারণ সিক্স সেমিস্টারে কিন্তু সময় খুব কম, এই অল্প সময় পড়াশোনা করতে হবে। এবং তোমাদের যা সিলেবাস, চারটে পেপার রয়েছে, চারটে পেপার পড়তে হবে। সিসি তেরো, সিসি চোদ্দো, ডিএসই এ থ্রি অথবা ফোর, ডিএসই বি থ্রি অথবা ফোর, এগুলো তোমাদের পড়তে হবে। এবার এই অল্প সময়ের মধ্যে কিন্তু প্রিপারেশানটাকে নিতে হবে। আমি সিলেবাসটা আলোচনা করছি। তেরো পেপারে তোমাদের রয়েছে মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য, রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কাব্য, নজরুল ইসলামের সঞ্চিতা আর একালের কবিতা সঞ্চয়, অর্থাৎ স্বাধীনতা পূর্ববর্তী পরবর্তী এরকম কবিদের কিছু কবিতা তোমাদের রয়েছে। এটা হচ্ছে সিসি তেরো পেপারে। বীরাঙ্গনা কাব্যে রয়েছে তোমাদের দুষ্মন্তের প্রতি শকুন্তলা, সোমের প্রতি তারা, দ্বারকানাথের প্রতি রুক্মিণী, দশরথের প্রতি কেকয়ী, লক্ষ্মণের প্রতি শূর্পণখা এবং নীলধ্বজের প্রতি জনা। এই পত্রগুলো তোমাদের পড়তে হবে। এইটার জন্য তোমরা কিনবে কৃষ্ণগোপাল রায়ের একটা বই রয়েছে, মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যের উপর আলোচনা, কৃষ্ণগোপাল রায়, এই বইটা কিনবে। মডিউল টুতে রয়েছে সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর, এর মধ্যে তোমাদের পড়তে হবে সোনার তরী কবিতা, বৈষ্ণব কবিতা, বসুন্ধরা কবিতা, নিরুদ্দেশ যাত্রা কবিতা, এই কবিতাটা। আর রয়েছে সঞ্চিতা, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী অভিশাপ, দারিদ্র নারী, এই চারটে কবিতা তোমাদের পড়তে। সোনার তরীর যে আলোচনা, তার জন্য তোমরা তরুণ মুখোপাধ্যায়ের বইটা কিনবে, খুব ভালো বই, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তরুণ মুখোপাধ্যায়, তরুণ মুখোপাধ্যায় তরুণ স্যারের বইটা কিনবে। সঞ্চিতা, সঞ্চিতার জন্য তোমরা কিনবে, সঞ্চিতার উপরও কৃষ্ণগোপাল রায়ের বইটা কিনবে, খুব ভালো বই।
এবার চলে যাবো একালের কবিতা সঞ্চয়ন। এই একালের কবিতা সঞ্চয়ন থেকে তোমাদের রয়েছে সিলেবাসে রাত্রি জীবনানন্দ দাশ, সোহংবাদ সুধীন্দ্রনাথ দত্ত, সঙ্গতি অমিয় চক্রবর্তী, রবীন্দ্রনাথের প্রতি বুদ্ধদেব বসু, প্রচ্ছন্ন স্বদেশ বিষ্ণুদে, বধূ সুভাষ মুখোপাধ্যায়, বোধন সুকান্ত ভট্টাচার্য, বৃক্ষ কবিতা সিংহ, স্মৃতির শহরে সুনীল গঙ্গোপাধ্যায়, আমার নাম ভারতবর্ষ অমিতাভ দাশগুপ্ত। এই কবিতাগুলো তোমাদেরকে পড়তে হবে। এর জন্য তোমরা কিনবে একালের কবিতা অনুভবে ধ্রুবকুমার মুখোপাধ্যায়ের বইটা কিনবে, ওখানে সমস্ত আলোচনা পেয়ে যাবে। এবং এই ধ্রুবকুমার মুখোপাধ্যায়ের বইটা যদি কেনো প্রজ্ঞা বিকাশ থেকে, বামা পুস্তকালয়ের বই, এটা থেকে এই বইটা কিনলে তোমাদের এই সোনারতরী বা বীরাঙ্গনা কাব্য এগুলোও হয়ে যাবে। এবার যাবো সিসি চোদ্দো। সিসি চোদ্দো পেপারে রয়েছে সংস্কৃত সাহিত্য, ইংরাজি সাহিত্য আর হিন্দি সাহিত্য, লিখতে হবে কিন্তু বাংলায়। সংস্কৃত সাহিত্য থেকে রয়েছে তোমাদের কালিদাস, কবি ও নাট্যকার, ভবভূতি, বানভট্ট, শূদ্রক, জয়দেব। ইংরাজি সাহিত্য থেকে রয়েছে William Shakespeare, Bernard Shaw, Samuel Beckett, William Wordsworth, P B Shelley, John Keats, T S Eliot, Walter Scott, Charles Dickens, Virginia Woolf. আর হিন্দি সাহিত্য থেকে রয়েছে ভারতেন্দু হরিশ্চন্দ্র, মুন্সী প্রেমচাঁদ, মহাদেবী বর্মা, সুকান্ত সূর্যকান্ত ত্রিপাঠী নিরালা, ফণীশ্বরনাথ রেণু। এই হিন্দি সাহিত্যের জন্য তোমরা কিনবে বিপ্লব চক্রবর্তীর বইটা, খুব ভালো বই, বিপ্লব চক্রবর্তীর বইটা কিনবে। আর সংস্কৃত সাহিত্য, সংস্কৃত সাহিত্যের একটা বই রয়েছে সুখেন্দু সুন্দর গঙ্গোপাধ্যায়ের, এই বইটা কিনবে। আর ইংরাজি সাহিত্যের জন্য তোমরা কিনবে দেবেশ কুমার আচার্যের বইটা, এই বই কটা কিনবে, হয়ে যাবে। যারা কোনো কোচিং নাও না বা টিউশন নাও না তাদের জন্য কিন্তু এই বই। অনলাইন ক্লাস শুরু হয়েছে, যারা অনলাইনে ক্লাস করতে চাও, ইচ্ছুক, যোগাযোগ করবে, অনলাইনে ক্লাস পেয়ে যাবে। খুব স্বল্প পারিশ্রমিকে, খুব অল্প পারিশ্রমিকে কিন্তু ক্লাস পেয়ে যাবে। তাই অনলাইন ক্লাসের জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। একটা ক্লাস হয়েছে মাত্র অনলাইন ক্লাসে, তাই অবশ্যই যোগাযোগ করবে। সমস্ত কিছু নোটস থেকে শুরু করে সমস্ত গাইড, সমস্ত হেল্প পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। এবারে যাব ডিএসসি পেপারে। ডিএসসি পেপারে কিন্তু এখানে চয়েসের ব্যাপার রয়েছে। আমি মনে করি ডিএসসি পেপারে যে এ থ্রি আর এ ফোর রয়েছে, এ থ্রিটা সবাই নেবে। কলেজ যদি তোমাদের চাপিয়ে দেয়, তোমরা কিন্তু সবাই মিলে কলেজকে জানাবে যে আমরা এই পেপারটা নেব, ডিএসসি এ থ্রি পেপারটা তোমরা নেবে। ডিএসসি এ থ্রি পেপারটা নিলে কি হবে, ওখানে রয়েছে গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান, খুব সহজ একটা পেপার, সব থেকে বেশি নাম্বার আসবে কিন্তু ওই পেপারটা। তাই ওই পেপারটা কেউ ছাড়বে না, আমি মনে করি ছাড়া উচিত নয়। আর অল্টারনেটিভ যে এ ফোর যেটা রয়েছে, এ ফোরে কিন্তু খুব ডিফিকাল্ট, কোনো বই কিন্তু তোমরা কেউ পাবে না, এ ফোরের কিন্তু কোনো বই পাবে না তোমরা। আর এ ফোরের কিন্তু নোটসপত্র তেমন পাওয়াও যায় না। তাই এ ফোরের তুলনায় আমি মনে করি এ থ্রিটা নেওয়াই বেটার। সব থেকে ভালো কাজ হবে যারা এ থ্রিটা নেবে। ওখানে রয়েছে গোয়েন্দা সাহিত্য, অলৌকিক কাহিনী, কল্পবিজ্ঞান, আর খুব সহজ, সব থেকে বেশি নাম্বার পাবে ওই পেপারটা। খুব ভালো একটা পেপার, খুব সহজে পড়া মুখস্থ হবে, সহজেই তোমাদেরকে টানবে। তাই সবাই মিলে অবশ্যই কলেজকে জানাবে, রিকোয়েস্ট করবে স্যারদেরকে। কলেজের বিরুদ্ধে যাওয়া যায় না, যাবেও না, কিন্তু স্যারদেরকে রিকোয়েস্ট করবে যে এই পেপারটা তোমরা নেবে, এই পেপারটাই তোমরা পড়বে।
ডিএসই এ থ্রি থেকে তোমাদের পড়তে হচ্ছে বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী। এখান থেকে পড়তে হবে সজারু কাঁটা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। এই সজারুর কাঁটার জন্য তোমরা কিনবে রিনিনাথের একটা বই রয়েছে রিনিনাথ, আর শঙ্কু সমগ্র রয়েছে, এখান থেকে পড়তে হবে তোমাদের ব্যোমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কু ও ম্যাকাও, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য, প্রফেসর শঙ্কু ও রবু, হিপনোজেন, মহাকাশের দূত, শঙ্কু ও আদিম মানুষ, শঙ্কু ও ফ্র্যাঙ্কেনস্টাইন, এই গল্পটা পড়তে হবে। এক্ষেত্রে ক্লাস নাইনে দেখবে, নাইনে যা তোমাদের ছিল, নাইনে যাদের এই বইটা এখনও রয়েছে তারা এখান থেকে দুটো তিনটে গল্প পড়ে পেয়ে যাবে, এখান থেকে পড়ে নেবে। আর গুগল সার্চ করবে, গুগলে কিন্তু পিডিএফগুলো পাওয়া যাচ্ছে, গুগল থেকে নিয়ে তোমরা জেরক্স করে নেবে, প্রিন্ট আউট করে নেবে, প্রিন্ট করে নিলে হয়ে যাবে, বই কিনতে হবে না। বইটার দাম, শঙ্কু সমগ্র দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা। সজারু কাঁটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও তাই, তোমরা টেক্সটটা কিন্তু গুগল থেকে পিডিএফ ডাউনলোড করে জেরক্স করে নেবে। আর সব ভুতুড়ে রয়েছে লীলা মজুমদার, এখানে বিয়াল্লিশটা গল্প রয়েছে, বিয়াল্লিশটা বিয়াল্লিশটা গল্পই তোমাদের পড়তে হবে, এখান থেকে প্রশ্ন আসবে। এইগুলোর জন্যে তোমরা মোটামুটি ওই গুগলের দ্বারস্থ হবে, গুগল থেকেই তোমরা মূল যে টেক্সটগুলো ওখান থেকে প্রিন্ট আউট করে। সোনার তরী বা যে কবিতাগুলো রয়েছে বা বীরাঙ্গনা কাব্যের যে টেক্সটগুলো রয়েছে, মোটামুটি সিসি তেরোর যে টেক্সটগুলো সেগুলোও কিন্তু সেগুলোও কিন্তু তোমরা গুগল থেকে পেয়ে যাবে, গুগল পিডিএফ ডাউনলোড করে নিয়ে তোমরা জেরক্স করে নেবে। আর যে শঙ্কু সমগ্র রয়েছে, শঙ্কু সমগ্রের জন্য তোমরা মোটামুটি সৌরভ বন্দ্যোপাধ্যায়ের বইটা কিনবে, শঙ্কু সমগ্রের জন্য সৌরভ বন্দ্যোপাধ্যায়ের আলোচনা বই, এটা কিনলে হয়ে যাবে। আর লীলা মজুমদারের একটা বই রয়েছে শকুন্তলা দাস, শকুন্তলা দাসের বইটা কিনে নেবে, হয়ে যাবে। এবার তুলনামূলক সাহিত্য অর্থাৎ DSE A four, DSE A ফোরের সিলেবাসে রয়েছে কালিদাস ও রবীন্দ্রনাথ, জয়দেব বাংলা সাহিত্য, শেক্সপিয়র ও বাংলা সাহিত্য, এলিয়ট ও বাংলা কবিতা, রবীন্দ্রনাথ ও ভারতীয় সাহিত্য, শরৎচন্দ্র, মুন্সী প্রেমচাঁদ, এইগুলো রয়েছে, এগুলো পড়তে হবে। এগুলোর জন্য তোমরা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাস লাইব্রেরি ফলো করবে, যে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বইগুলো রয়েছে, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত বা আলাদা আলাদা যে খণ্ড সেগুলো একটু পড়বে, তাছাড়া আর কিন্তু কোনো বই নেই। লাইব্রেরি ফলো করবে, লাইব্রেরি থেকে মোটামুটি এগুলো পেয়ে যাবে। D S E B three, D S E B সিরিজে, ডিএসই বি সিরিজে বি ফোরটা নেবে সবাই। বি থ্রিতে রয়েছে চরিত সাহিত্য, আত্মচরিত, ভ্রমণ সাহিত্য, এটাও ভালো ওটাও ভালো, কিন্তু আমি মনে করি লোকসংস্কৃতি ও লোকসাহিত্য পাঠটা নেওয়া উচিত, কারণ তোমরা যখন আগামী দিনে এম এ করতে যাবে, এম এ এম এতেও কিন্তু সে রেগুলার হোক বা ডিস্ট্যান্স হোক, সেখানেও কিন্তু একটা স্পেশাল পেপার পাবে লোকসাহিত্য, সুতরাং অনেকটা তোমরা অ্যাডভান্টেজ পাবে, এগিয়ে যাবে। এবং লোকসাহিত্য কিন্তু খুব সহজ একটা জায়গা, লোকসাহিত্য কিন্তু খুব সহজ, ভালো নাম্বার আসে, তাই আমি মনে করি ওই লোকসাহিত্যটাই নেওয়া দরকার। এটাও খারাপ না, এটাও খুব ভালো পেপার এবং এগুলোর বইও পাওয়া যায়, লোকসাহিত্য হোক বা চরিত সাহিত্য হোক এগুলোর বইও পাওয়া যায়। কিন্তু আমার যেটা মনে হয় যে লোকসাহিত্যর আমার যেটা মনে হয় যে লোকসাহিত্য পাঠটা নেওয়া দরকার, লোকসাহিত্য পাঠে কিন্তু ভালো মার্কস তোমরা পাবে, ভালো নাম্বার এখানে আসে। চরিত সাহিত্য থেকে তোমাদের করতে হবে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত আদিলীলা আর জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর, দেশে বিদেশে সৈয়দ মুস্তাফা আলী, এগুলো প্রত্যেকটা বই রয়েছে। চৈতন্য ভাগবতের জন্য কিনবে তোমরা রবিরঞ্জন চট্টোপাধ্যায়ের বইটা কিনবে, আর জীবন স্মৃতির জন্য কিনবে জীবেশ নায়কের বইটা, আর দেশে বিদেশে গ্রন্থের জন্য কিনবে তোমরা ধ্রুবকুমার মুখোপাধ্যায়ের বইটা। ধ্রুবকুমার মুখোপাধ্যায়ের বইটা খুব ভালো বই, এই দেশ বিদেশের জন্য কিনে নেবে।
এবার যাবো লোকসংস্কৃতি ও লোকসাহিত্য পার্টটা, এটা হচ্ছে ডিএসই বি ফোর। এখানে রয়েছে টাইপ মোটিভ ইন্ডেক্স, লোক লোকসংস্কৃতি লোকসাহিত্যের সাধারণ পরিচয়, বাংলার ব্রত ও পার্বণ, পূর্ণিপুকুর মা গন্ডাল সেঁজুতি, লোকছড়া, লোকনৃত্য, ছৌ নাচ, রায়বেশে গম্ভীরা, বাংলা প্রবাদ, লোকগান, বাউল, ভাটিয়ালি, ভাওয়াইয়া, লোককথা, এগুলো তোমাদেরকে পড়তে হবে। এই লোকসংস্কৃতি ও লোকসাহিত্য অর্থাৎ ডিএসই বি ফোরের জন্য তোমরা কিনবে। আমার একটা বই রয়েছে কিরণ প্রকাশনী থেকে, ওই বইটা কিনবে। তোমাদের মোটামুটি এই সিলেবাস ওয়াইজ সমস্ত নোটস দশ পাঁচ এক সব পেয়ে যাবে। বইটা একশো টাকারও কম দাম, সব থেকে বড় জিনিস হচ্ছে একশো টাকারও কম দাম। কিরণ প্রকাশনী থেকে তোমরা আমার এই বইটা কিনে নেবে, নিলে ওখানে সমস্ত শর্ট শর্ট কোশ্চেনগুলো পেয়ে যাচ্ছ। তিনশোটার মতো শর্ট কোশ্চেন রয়েছে এবং সমস্ত টপিকস অনুযায়ী নোটসগুলো লেখা রয়েছে। তাই ওইটা কিনলে তোমাদের কিন্তু অনেকটা সহায়ক হয়ে যাবে, অনেকটা দামও কম, কম দামে তোমাদের পেয়ে যাচ্ছে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে শর্ট কোশ্চেনগুলো। শর্ট কোশ্চেন এমনি কেউ যদি পিডিএফ দেয় সেখানে জেরক্স করতে অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা চলে যায়। তাই তাই সত্তর আশি টাকা দিয়ে মোটামুটি আমি মনে করি বইটা কেনা যায়, কেনা সম্ভব। তাই কিরণ প্রকাশনীর বাংলা লোকসংস্কৃতি লোকসাহিত্যের বইটা কিনে নেবে সিক্স সেমিস্টারের, খুব ভালো হবে তোমাদের পক্ষে, খুব পড়ার পক্ষে অন্তত খুব সহজ জায়গা, সুবিধাজনক জনক জায়গা থাকবে। তাছাড়া লোকসাহিত্যের অনেক বই রয়েছে, সৌগত চট্টোপাধ্যায়ের একটা বই রয়েছে খুব ভালো বই, লোকসংস্কৃতি, ধাঁধার একটা বই রয়েছে। এগুলোর জন্য তোমরা মোটামুটি দেশে বা বামা পুস্তকালয় বা বঙ্গীয় সাহিত্য সংসদে যাবে বা পুস্তক বিপণী এই বই দোকানগুলোতে যাবে, বই কোম্পানিগুলোতে গেলে লোকসাহিত্যের হাজার হাজার বই রয়েছে। কলেজ স্ট্রিট মার্কেটে লোকসাহিত্যের হাজার হাজার বই রয়েছে। সিলেবাস ওয়াইজ পাবে না, সিলেবাস ওয়াইজ পাবে না, সব টপিক্স ধরে ধরে। ধরো একটা ধাঁধার জন্য একটা বই, প্রবাদের জন্য একটা বই, ছড়ার জন্য একটা বই, টাইপ মোটিভের জন্য একটা বই, এইরকম পুরো সিলেবাস ওয়াইজ টপিক্স ধরে ধরে এইরকম একটা বইয়ের মধ্যে সব কিছু পাবে না, আর আলাদা আলাদা বইগুলো কিনতে হবে। কিন্তু আমার বই আমার ওই বইটা কিনলে কী হবে, তোমাদের ওই একটা বইয়ের মধ্যে একশো টাকারও কম দাম, সেই বইয়ের মধ্যে তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছ। উপরে তো শর্ট কোশ্চেন তো পাবেই না, টেক্সট বইয়ে কোনো শর্ট কোশ্চেন থাকে না। তাহলে এইগুলো পড়ো, সিলেবাসটা এই। আর যারা অনলাইন ক্লাস করতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো, শীঘ্রই যোগাযোগ করো, তোমরা ক্লাস পেয়ে যাবে। আর এর পরবর্তী ভিডিওটা আমি তোমাদের অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা নিয়ে আসবো, সঙ্গে থাকবে কীভাবে প্রিপারেশন নেবে অল্প সময়। তোমাদের পরীক্ষা কিন্তু খুব সামনে, পরীক্ষা খুব শীঘ্রই, সম্ভাবনা রয়েছে যে জুনের দিকে হতে পারে, তাই খুব অল্প সময় তোমরা পাচ্ছ, এই অল্প সময়ের মধ্যে কিন্তু তোমাদের প্রিপারেশনটা নিতে হবে। তাই খুব ভালো করে পড়াশোনা করবে। আর এই অল্প সময় কীভাবে প্রিপারেশন নেবে তার একটা ভিডিও আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো, সঙ্গে থাকবে। আর এই অল্প সময়ে কিভাবে খুব ভালো প্রিপারেশন নেওয়া যায় সমস্ত কিছু গুরুত্বপূর্ণভাবে আমি আলোচনা করে দেবো, তোমরা সঙ্গে থাকো, সব কিছু জানতে পারবে, সব কিছু বলে দেবো, গাইড করে দেবো।